হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। সকালের কাজকর্ম সেরে আমরা এখন দুপুরের জন্য রান্না করব। তো চলুন দেখি দুপুরের জন্য আমরা কি রান্না করি, কি কি আয়োজন করা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা রান্না করলাম চেলা মাছের শুটকি দিয়ে আর বিভিন্ন প্রকার সবজি দিয়ে একটি শুটকির তরকারি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আজ আমরা রান্না করব পুঁই শাক দিয়ে শুটকি মাছ। এখানে পুঁই শাক নিয়েছি আর একটা আলু আর সাথে দু তিনটি বেগুন নিয়েছি। কথায় বলে এসার লগে তেসা মিলে, শুটকির লগে বাইগুন মিলে। অতএব আমরা আজকে শুটকি দিয়ে পুঁই শাক, বেগুন, আলু দিয়ে রান্না করব। তো আমরা প্রথমে শুটকিগুলা ভেজে নিই। নেড়ে চেড়ে শুটকিগুলা ভেজে নিলাম, এখন একটু নামিয়ে নেব। শুটকিগুলো ভাজার পর আমরা এখন চুলার উপর বসিয়ে দিচ্ছি একটি কড়াই, যে কড়াই আমরা পুঁই শাক দিয়ে শুটকি রান্না করব। তো কড়াইটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও রসুন কুচি।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ পানি, মশলাটা পুড়ে যাবে। লবণ, ভালো কষায় নিয়ে ভেজে নেওয়া শুটকিগুলো এবার দিয়ে দেব।
শুটকিগুলোকে আমরা একসাথে কষিয়ে নেব মশলার সাথে।
মশলাটা একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দেব। মিশিয়ে নিই। এবার সবজিগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিই। সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা খুলে দেখি। অনেক পানি, শাক, বন্ধু, বেগুনের পানি। এবার ঢেকে দিই।
আমাদের শুটকির তরকারি রান্না প্রায় শেষের দিকে। তো আজকে শুটকির তরকারি রান্নাটা কীরকম হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল একটি ক্লিক করে দিবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়া মাত্রই পরবর্তীতে নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। আর ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধু বান্ধব, আপনার শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন সবাই দেখতে পারে। তো আজকের ভিডিও আর লম্বা করব না। এখানে রান্না করলাম শুটকি দিয়ে, বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটা শুটকির তরকারি। তো এভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। তো আজকের ভিডিও আর বড় করবো না, এই পর্যন্ত রাখছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।